শরীরটা এত বেশি অসুস্থ হয়ে গেছে যা আর বলার অপেক্ষা রাখে না। মানে সিজনটাই এমন চলতেছে যে প্রত্যেকটা ঘরে ঘরে মানুষকে খুব অসুস্থ দেখা যাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগে বুকের মধ্যে কফ জমে গেছে, যেমন মুখ দিয়ে বের হচ্ছে তেমন নাক দিয়ে বের হচ্ছে, মানে খুব একটা অস্বস্তিকর সময় পার করতেছি। আজকে খুব ঝটপট একটা সহজ রান্না করব, কারণ এ এমন একটা শরীরে বেশি সময় চুলার কাছে দাঁড়ায় রান্না করব, মানে শরীর মন কোনোটারই মানে এমন অবস্থা নাই। তো আমি আজ সরিষা দিয়ে পাবদা মাছ রান্না করব। পাবদা মাছটা আমি আগেই ভেজে নিয়েছি, ভাজা মাছগুলো সরায় রাখা তারপরে কড়ার মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখানে আমি প্রায় প্রায় সাত আটটার মতো পেঁয়াজ কুচানো মেশিন দিয়ে ভালো করে কুচিয়ে নিছি। কুচায় নিয়ে ওটার মধ্যে দিয়ে দিলাম আধা চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এখানে আমি একটু সরিষা বাটা দিয়ে এটা খুব ভালো করে হাতে মেখে নিব। এই যে সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা খুব সুন্দর করে হাতে মেরিনেট করে নিচ্ছি। আজকে আমি হাতে মেখে একবারে বসায় দিব, যাতে চুলার কাছে বারবার দাঁড়ায় রান্না করতে না হয়। কারণ রান্না করতে গেলে যখন মশলার ঝাঁঝটা ছুটতেছে আমি আর সহ্য করতে পারতেছি না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, কাশি আসতেছে, হাঁচি আসতেছে, খুব ঝামেলা হচ্ছে। এখন মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গেছে, আমি ভাজা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। পাবদা মাছ তো এমনি একটু গায়ে নরম থাকে, তাই এটা খুব বেশি একটা হাতে মাখামাখি করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আর মাছগুলো ভেঙে গেলে ভালো লাগবে না, দেখতে ভালো লাগবে না, কাটা কাটা হয়ে যাবে। তাই আমি উপর থেকে খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়ে এখানে আমি এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে মেখে ঝুঁকে এটা বসায় দিব। তো হ্যাঁ, পাবদা মাছটা রান্নাটা কিন্তু ভালোই হয়েছিল। মাছগুলি খুব বেশি একটা বড় ছিল না, কাঁচা থাকা অবস্থায় যাও একটু বড় লাগছিল, ভাজার পরে দেখি একেবারেই খুবই ছোট ছোট লাগতেছে। তো এখন যা বাজার থেকে আনছে তাই তো আমাকে রান্না করতে হবে, তাই আমি রান্না করতেছি। তবে রান্নাটা কিন্তু ভালো হয়েছিল। আপনারা এইভাবে সরিষা মাখা দিয়ে পাবদাটা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এতক্ষণ আমি চুলা বন্ধ করে এই কড়াইয়ের মধ্যে সব কিছু আমি মাখামাখি করে নিয়েছি। এখন আমি একটু চুলাটা ধরাই দিব। এখানে আমি উপর থেকে চার টুকরা ইলিশ মাছও দিয়ে দিলাম, কারণ সরিষা ইলিশটা আমি আর এখানে আলাদা করে করলাম না, পাবদার সাথেই একসাথে করে নিলাম। আমার মা ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে, ওনার জন্য ইলিশগুলো দিলাম আর আমাদের জন্য পাবদাটা দিলাম, একসাথে আমি এটা করে নিচ্ছি।
মিক্স মিক্স মাছও তো আমরা খাই রান্না করে, তাই না? পাঁচ পাঁচমিশালি মাছ অনেক সময় রান্না করে খাই। তো ওইভাবেই ইলিশটাও সরিষা দিয়ে করা যায়, পাবদাটাও করা যায়। তো আমি একসাথে আর কি এটা করে নিলাম। চার পিস ইলিশ আর লগে পাবদা আছে, প্রায় দশ পিসের মতো পাবদা ছিল এখানে। তো আমি একসাথে এটা ইয়ে করেছি। ঝোলে বলক চলে আসছে, আমি খুব আলতো হাতে এটা নেড়ে দিচ্ছি। এখন শুধু খালি এটার আমি ঢেকে দিব না, এভাবেই ঢাকনা ছাড়াই খুব সুন্দর করে এটা জাল করে নিব, যাতে করে ঝোলটা একদম গা মাখা হয়ে যায়। একেবারেও শুকায়ে ফেলবো না, আবার বেশি ঝোলও রাখবো না। উপর থেকে আমি প্রায় চার পাঁচটি কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচটা এই টাইমে দিলে এটার টেস্টটা আরেকটু ভালো আসে। মরিচের ঝালটাও খুব বেশি ছাড়ে না, আবার কাঁচামরিচটাও পাতে ডলে খাওয়া যায় আর কি। তাই আমি দিয়ে দিলাম এখান থেকে। এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে এখন। ঝোলটা একদম গা মাখা হয়ে গেছে। আমি আর বেশি সময় এটা জাল দিব না। এখন আমি নামানোর আগে দিয়ে এটার মধ্যে উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কারণ যখন আমরা কোনো কিছু সরিষা দিয়ে রান্না করি তখন উপর থেকে নামানোর আগে কাঁচা সরিষার তেলটা দিয়ে সাথে সাথে নামিয়ে নিতে হয়। এতে করে সরিষার যে একটা অরিজিনাল টেস্ট এটা আরও বেড়ে যায় এবং খেতেও এটা আরও বেশি সুস্বাদু হয়। আর সরিষার যে একটা স্ট্রং ফ্লেভার এটা পাওয়া যায়। তো আমি উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ঢাকনা দিয়ে নামিয়ে রাখবো। আমি আর এটা খুব বেশি একটা জাল করব না, কারণ জাল করলে সরিষার তেলের যে স্মেলটা এটা নষ্ট হয়ে যাবে। আমি আর ওইটা হতে দিব না। এই তো আমি এটা নামায় ফেলবো। আর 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 অল্প একটু সময় রাখবো, এক দুই মিনিটের মতো আমি একটু জাল করে এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে কাঁচা সরিষার তেলের ফ্লেভারটা এটার সাথে ভালোভাবে মিশে যায়।